হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। মহাভারতের অনেক কাহিনী আছে, তার মধ্যে আজ এক কাহিনী আপনাদের জানাবো। আপনারা অবশ্যই শুনবেন এবং রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না কিন্তু। রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। মাতা কুন্তি তিনি দুর্বাসা মুনির কাছে আশীর্বাদ পেয়েছিলেন তার সন্তান লাভের জন্য। তো যখন তিনি জানতে পারলেন যে তার স্বামী রাজা পাণ্ডু কিছুতেই পিতা হতে পারবেন না, তখন তিনি তার সেই দুর্বাসা মুনির কাছে প্রাপ্ত হওয়া মন্ত্র তিনি পাঠ করলেন এবং সেই মন্ত্র পাঠ করে তিনি তার তিন সন্তান লাভ করলেন, যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। তিন সন্তান তার যখন পৃথিবীতে এলো, তিনি আর রাজা পাণ্ডু তো মহা খুশি, অত্যন্ত খুশি। কিন্তু মাদ্রী কিছুতেই খুশি হতে পারলেন না, তিনি নিঃসন্তান বলে। তখন তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে এবং ক্রন্দন করতে লাগলেন। রাজা পাণ্ডুকে বললেন যে আপনি শুধুমাত্র আপনার বড় মহিষীকেই স্নেহ করেন, আমাকে করেন না মহারাজ। তখন পাণ্ডু বললেন, তুমি কেন এরকম বলছো মাদ্রী? তুমি তোমার দিদি কুন্তিকে বলো, অনুরোধ করো, তোমার দিদি তোমার কথা নিশ্চয়ই রাখবেন। তখন মাতা কুন্তি জানতে পেরে বললেন, তুমি কেন চিন্তা করছো মাদ্রী? আমি আজই তোমাকে এই মন্ত্র বলে দিচ্ছি, তুমি পাঠ করো, অবশ্যই তোমার সুসন্তান আসবে। তখন মাদ্রী সেই মন্ত্র পাঠ করাতে স্বর্গের কবিরাজ বৈদ্যরাজ অশ্বিনী কুমারদ্বয় এলেন এবং তারা দুটি সন্তান দিয়ে গেলেন। তারাই হলেন নকুল ও সহদেব। একজন অত্যন্ত সুপুরুষ সুন্দর, আরেকজনও খুবই সুপুরুষ, কিন্তু দুজনেই অসম্ভব গুণের অধিকারী। একজন ভবিষ্যৎ দেখতে পায়, আর একজন খুব ভালো চিকিৎসক। তো আপনারা জানেন, মহাভারতের যুদ্ধের সময় যখন কর্ণ খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, বাঁচার কোনো আশাই ছিল না, তখন মাতা কুন্তি তার পুত্র দুটি নকুল সহদেবকে অনুরোধ করেছিলেন যাতে কর্ণকে তারা সুস্থ করে দেয়। তারা তখন তাদের মাতা কুন্তির এই অভিপ্রায় কিছুতেই বুঝতে পারেননি। তবুও তারা তাদের মাতা কুন্তিকে অত্যন্ত ভক্তি করতেন, শ্রদ্ধা করতেন, তাই তারা তাদের অনিচ্ছা সত্ত্বেও কর্ণের চিকিৎসা করে কর্ণকে খুব সুস্থ করে দিয়েছিলেন। কেননা কর্ণ অসুস্থ হয়ে গিয়েছিলেন, তিনি দেবরাজ ইন্দ্রকে তার কবচ ও কুণ্ডল শরীর থেকে বের করে দিয়ে দিয়েছিলেন, তাতেই তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। এ কথা আপনারা অনেকে জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে আবার একদিন আমি এই কাহিনী আপনাদের অবশ্যই জানিয়ে দেব, আপনারা শ্রবণ করে নেবেন। এবং কর্ণের জীবনের কিছু কিছু অজানা কথা আমরা অনেকেই জানি না, সেগুলো আমরা জানতে পারবো মহাভারত পাঠ করলে। তার সেই করুণ কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ তাকে অধর্মের পথ থেকে চলে আসার জন্য অনেকবার অনেক অনুনয় বিনয় করেছিলেন, কিন্তু মহাবীর কর্ণ তিনি কিছুতেই সেই ভগবান শ্রীকৃষ্ণের প্রস্তাবে রাজি হননি। তিনি তার বন্ধু, তিনি তার পরম মিত্র দুর্যোধনের সঙ্গ কিছুতেই ছাড়তে রাজি হননি। আর তার ফল কি হয়েছিল? তার ফল হয়েছিল যে মহাভারতের যুদ্ধের শেষে কৌরবদের সাথে সাথে মহাবীর কর্ণেরও সদ্গতি প্রাপ্ত হয়েছিল। কিন্তু তিনি পাপী ছিলেন না, তাই তিনি স্বর্গেই স্থান পেয়েছিলেন। কিন্তু তিনি তার মা ও ভাইদের সাথে জীবনের শেষ সময়ে পরিচিতি লাভ করেছিলেন এবং তার ভাইদের অসম্ভব ভাতৃভক্তি দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। তো এই কাহিনী আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। আমি অবশ্যই এর পরে একদিন মহাবীর কর্ণের কাহিনী আপনাদের জানাবো। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন এবং পারলে একটু লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। এবং হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ।